কথা দিলাম একটি ভালো গাড়ি দিব আপনাদেরকে, তাই কথা অনুযায়ী কিন্তু নিয়ে এসেছি একটি প্রোবক্স পাঁচের মডেলের ষোলো রেজিস্ট্রেশন করা। যেই দামে আজকে অফার করা হচ্ছে এবং কি দামে পাচ্ছেন, কি কন্ডিশন রয়েছে, এ টু জেড বিস্তারিত আপনাকে দেখানোর চেষ্টা করব। যারা একটি গুড কন্ডিশনের প্রোবক্স খুঁজছেন, কথা দিয়েছিলাম তাদের জন্য একটি ভালো গাড়ি নিয়ে আসবো। এটা হলো সেই গাড়ি যেটা কন্ডিশনটা মোটামুটি ভালো আছে, কত দামে পাচ্ছেন এবং কি কন্ডিশন রয়েছে এ টু জেড আপনাদেরকে বিস্তারিত দেখাবো। কথা বেশি বাড়াচ্ছি না, চলুন এক এক করে গাড়ির ডিটেলস সব বিস্তারিত দেখে নিই। প্রোবক্সের ডিএক্স ভার্সনের গাড়ি দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশনটা পাবেন কিন্তু দুই হাজার ষোলো সাল। গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন পাবেন, পেপারসটা আপডেট থাকছে, পনেরোশো সিসির পাশাপাশি সিএনজি করা অবস্থায় পাবেন। আপনাদেরকে একটু গাড়িটা একটু দেখাইতে চাই আমি, একটু ক্লোজলি আসেন দেখাই। যেমন গাড়িটার কালারটা পাচ্ছেন হোয়াইট কালার, দেখেন সামনে থেকে পিছন পর্যন্ত রঙের কোনো কাজ কাম নাই, মোটামুটি সিমিলার ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন আপনার। হোয়াইট কালার যেহেতু রং আছে গাড়িটার, অনেক অনেকেই কিন্তু হোয়াইট কালার রংটা অনেক পছন্দ করেন। গাড়িটার কালার কন্ডিশনটা আপনাদের একটু দেখাচ্ছিলাম, যেটা বলছিলাম যে গাড়িটার সামনে থেকে পিছন পর্যন্ত রঙের তেমন কোনো কাজ কাম নাই। যদি একটু ক্লোজলি দেখেন, সামনে যে বাম্পারটা রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা কি কালার রয়েছে, কি কন্ডিশন রয়েছে, এবং যে গ্রিলগুলো আছে সেটাও কিন্তু যথেষ্ট ভালো পাচ্ছেন। বাইশ সিরিয়ালে গাড়িটা পাচ্ছেন। এছাড়াও সামনে থেকে পিছন পর্যন্ত যদি একটু দেখাই কি কন্ডিশন পাচ্ছেন, আপনারা নিজের চোখে দেখে নেন। একটা কথা হলো যে আপনারা এখান থেকে গাড়ি কিনলে প্রতিটা গাড়ি চেক করার অপশন রেখেছে স্টিকার আপনাদের জন্য, তাই আমিও চেষ্টা করছি আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য। বাকিটা আপনারা এসে দেখবেন, মনের মতো চেক করবেন, চালাবেন, তারপর যদি ভালো লাগে তারপর নিয়ে যাবেন। তো খোলা কাটা মারিগুতার বিষয়টা অনেক ইম্পর্টেন্ট আসছে কিনা সেটা আপনাদের এক নজর দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদেরকে আমি একটু খুলে দেখাই দরজাটা, দেখেন এখানে খোলা কাটা আছে কিনা, আপনারা চেক করলে বুঝতে পারবেন কি কন্ডিশন আছে। এবং যে প্যাডটা আছে এটা কিন্তু অরিজিনাল কোয়ালিটি রয়েছে, এখনো কোনো প্রকার চেঞ্জ টেঞ্জ কিছুই করা হয় নাই। আবার যদি এদিকে দেখাইতে চাই আপনাদেরকে, দেখেন এই দরজাটা একই অবস্থা, দেখেন কোনো প্রকার খোলা কাটা নেই, এবং এটার যে প্যাডটা আছে সেটাও কিন্তু সিমিলার কন্ডিশন রয়েছে। এছাড়া যদি আমি অপর সাইড আপনাদের আমি দেখাইতে চাই, দেখেন এই সাইডে একটু আসেন, দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই সাইডের যে দরজাগুলো আছে এগুলোও কিন্তু আপনারা মোটামুটি সিমিলার কন্ডিশনে পাবেন, সেম মানে খোলা কাটা মারিগুতা ছাড়া। আবার সামনে যেটা আছে এটাও কিন্তু একই অবস্থা। মানে মোট কথা আপনার চারটা দরজা খোলা কাটা মারিগুতা ছাড়া যদি নিতে চান, আমার মনে হয় যে এই গাড়িটা আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবে। গাড়িতে সামনে পিছনে সবগুলো গ্লাস কিন্তু ভালো কন্ডিশনে পাচ্ছেন আপনারা। দেখেন এই যে লোগোটা লাগানো আছে কোনো টয়োটা কোম্পানির, এবং এখানে যদি আপনাদেরকে দেখায় সাইড গ্লাসগুলো, প্রতিটা গ্লাস কিন্তু এখন অরিজিনাল কোয়ালিটি রয়েছে এবং অরিজিনাল সিমিলার কন্ডিশনই পাচ্ছেন। পিছনে যদি গ্লাসটা দেখান একই অবস্থা দেখতে পাচ্ছেন, যেমন স্টিকারটা থাকে টয়োটা কোম্পানি অরিজিনাল, সেটাও কিন্তু এখন আপনারা পাচ্ছেন। মোট কথা ছোটোখাটো বিষয়গুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, চেষ্টা করতেছি আপনাদেরকে টোটালি সব কিছু দেখানোর জন্য। শুধু গ্লাস কন্ডিশন আপনারা যদি দেখেন গাড়িটা ওভারঅল মিলে কিন্তু মোটামুটি ভালো পাবেন। এই দেখতে পাচ্ছেন চাকার কোয়ালিটি। আমি একটা কথা আপনাদেরকে বলি, চাকাগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। কারণ হলো গাড়ি রাস্তায় চালানোর সাথে সাথে কিন্তু চাকাগুলো অনেক ইম্পর্টেন্ট বিষয়। তো পাঁচ ছয় মাস যে চাকাগুলো যে কোয়ালিটি, একটু ক্লোজ আসে দেখায় দেন, ছয় মাস আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর যদি আপনারা নর্মাল ইউজ করেন বছরের কাছাকাছি চলে যাবে। শুধু একটা চাকা না, আপনি যদি পিছনের চাকাটাও দেখেন, এটাও কিন্তু সামনেরটার থেকেও ভালো আছে। একটু ভিটগুলো দেখলে বুঝতে পারবেন যে কী কোয়ালিটি রয়েছে। ভিটগুলো এখনও কিন্তু মোটামুটি অরিজিনাল কোয়ালিটি পাচ্ছেন এবং ভালো কোয়ালিটির চাকা, চারটা চাকা মোটামুটি সিমিলার কোয়ালিটি পেয়ে যাবেন। যদি একটু ক্লোজলি একটু দেখাইতে চান আপনাদের স্টিয়ারিংটা কি অবস্থা আছে, ভিতরের কন্ডিশনটা দেখেন আপনারা। শুধু স্টারিং থেকে শুরু করে সিট বলেন, সিলিং বলেন, ড্যাশবোর্ড বলেন, সব কিছু পারফেক্ট কন্ডিশন পাবেন। এছাড়া এসির যে প্যানেলগুলো আছে যথেষ্ট ভালো আছে এবং এসিটা এত কুলিং সেটা আপনারা এটাতে চড়লে বুঝতে পারবেন যে কি কোয়ালিটি রয়েছে। এক কথা বলা যাচ্ছে মানে এই বাজেট হিসাবে যথেষ্ট ফ্রেশ রয়েছে। একটা প্রোবক্স যদি আপনার দরকার হয়, মানে টুকিটাকি কি বিষয়গুলো খারাপ কি বিষয়গুলো ভালো সেগুলো আপনি এসে চেক করবেন, দেখে শুনে তারপর নিয়ে যাবেন। পিছনের সিটগুলো একটু দেখাইতে চাচ্ছি আপনাদেরকে, দেখেন মানে এক কথা বলা যাচ্ছে যে আপনারা এসে চেক করবেন, দেখবেন, মনও যদি চায়, যদি ভালো লাগে তারপর আপনারা নেবেন। আপনাদেরকে আমি ব্যাকগ্লাসটা উঠে একটু দেখানোর চেষ্টা করছি, দেখেন এই যে কি কন্ডিশন আছে। ডিএক্স ভার্সনের গাড়িটি দেখেন, কোনো প্রকারের খোলা কাটা মাইগুতো আছে কিনা আপনারা নিজের চোখে দেখেন, তারপরে এসে চেক করে নিয়ে যান। সাইডগুলো দেখেন কি অবস্থায় আছে। আবার এদিকে দেখেন এটাও একই অবস্থা। এটাতে কিন্তু আপনারা সিক্সটি লিটার সিএনজি সিলিন্ডার পাবেন, সিক্সটি লিটার পাবেন এবং সিএনজি সিলিন্ডারের মেয়াদটাও কিন্তু ভালো আছে। এবং এছাড়াও কিন্তু এদিকে খোলা কাটা মাইগুতা নাই। আপনাদেরকে আমি শুধু ব্যাগডালা উঠায় না, আপনাদেরকে ইঞ্জিনটা কি কন্ডিশন আছে একটু দেখানোর চেষ্টা করি চলুন। যদি ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাই, এক কথা বলা যাচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা ইঞ্জিন রুম এবং গাড়ির চেসিস বডি, এগুলো চেক করতে হবে আপনাকে, এসে ভালোভাবে দেখতে হবে। আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আগে বনারটা থেকে শুরু করতে চাই। বনারটা দেখতে পাচ্ছেন কোনো প্রকারের মারি খায় নাই, এগুলো বুঝতে পারতেছেন কি কোয়ালিটি রয়েছে। এবং এখানে যে স্টিকারটা আছে এখানে এখনও পাবেন আপনারা। এছাড়া দেখতে পাচ্ছেন এই যে খুঁটিগুলো পাচ্ছেন, খুঁটিগুলো যথেষ্ট ভালো আছে, একটা দুইটা না, ওই ওই খুঁটিটা দেখেন কোনো প্রকার হাতুড়ের বাড়ি জোড়া তালি কিছুই দেওয়া হয়নি। মার্শালটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ। যেহেতু বিবিটা ইঞ্জিনটা রয়েছে পনেরোশো সিসি পাচ্ছেন, সিএনজি কিট লাগানো আছে, দেখতে পাচ্ছেন সিএনজি কিট লাগানো আছে, একদম বলা যাচ্ছে সিমিলার সবকিছু মিলে গাড়িটা পারফেক্ট কন্ডিশন পাবেন। এক কথা বলা যায় অসাধারণ। এটার জন্য বলছি আপনারা এসে দেখেন, যদি ভালো লাগে তারপর নেবেন। এই গাড়িটা মূলত কাদের জন্য? এই গাড়িটি হচ্ছে তাদের জন্য যারা মোটামুটি বাজেটের বা কম বাজেটের একটি প্রপোজ করছেন বা রেন্টাল ইউজ করতে চান, বিশেষ করে পার্সোনাল ইউজ করতে চান, যে কোনোভাবে আপনি চাইলে এই গাড়িটি ব্যবহার করতে পারবেন। তো দামটা বলে দিচ্ছি আপনাদেরকে, দামটা থাকছে মাত্র সাত লক্ষ ষাট হাজার টাকা। আপনারা চাইলে এই গাড়িটির দাম নিয়ে কথা বলতে পারবেন, সেটার জন্য আপনাকে আসতে হবে স্টার কারে। তো স্টার কারের লোকেশনটা আপনারা হয়তো অনেকেই জানেন, আবারও বলে দিচ্ছি আমি, ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোড দশ এগারো নতুন ব্রিজের গোড়ায় পাবেন। এছাড়াও অনেকগুলো গাড়ি রয়েছে সেখানে, যে কোনো বাজেটের গাড়ি আপনারা অ্যাভেলেবেল পাবেন। আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেখানেও যোগাযোগ করে আপনি গাড়ির সম্বন্ধে বিস্তারিত জেনে নিতে পারেন। আপনারা চাইলে আমাদের পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে পারেন, যদি চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।
আরেকটি কথা, প্রতিনিয়ত আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো গাড়ির উপস্থাপনা করার জন্য। তো অবশেষে একটা কথাই বলতে চাই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।